তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP কনস্টেবলের নতুন নিয়োগের নোটিফিকেশান 2025-এ পাবেন বলে অনেকটাই আশাবাদী, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা জানেন যে গত 2 দিন আগে আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে ইতিমধ্যে চাঞ্চল্যকর একটি big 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 breaking update আবারও নতুন করে পিআরবির তরফ থেকে উঠে আসছে WBP কনস্টেবলের ফ্রেশ রিক্রুটমেন্টকে কেন্দ্র করে। অলরেডি আমরা জানি পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্ট চলছে, যে পেন্ডিং রিক্রুটমেন্টের এক্সাম কিন্তু নির্ধারিত হয়েছে 30 তারিখ। তো অবশ্যই এই পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্ট চলছে, আপনারা সকলে সেখানে মনোযোগ সহকারে প্রিপারেশন নিয়ে এক্সাম কমপ্লিট করুন, ক্লিয়ার করুন আপনাদের কাট আপ। এবং অবশ্যই কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী তারা অবশ্যই আশা রাখি যে নিজের যোগ্য যে সিটটি রয়েছে সেটিকে ছিনিয়ে নিতে পারবেন, নিজের যে চাকরিটি রয়েছে সেটিকে ছিনিয়ে নিতে পারবেন। তো যারা কোয়ালিফাই করতে পারবেন না তারা কিন্তু পরবর্তীতে এগিয়ে যাবেন নতুন নিয়োগের জন্য, তারা নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য আবারও প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো ফ্রেশ রিক্রুটমেন্টের উপরেই মেনলি ফোকাস রাখছেন অনেক চাকরি প্রার্থী। অনেক চাকরি প্রার্থী পুরনো এই পেন্ডিং রিক্রুটমেন্ট যেটা চলছে, যেটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, এই পুরনো রিক্রুটমেন্টের সাথে সেরকমভাবে যুক্ত ছিলেন না, তাই এই রিক্রুটমেন্টের এক্সামে সেরকমভাবে তারা প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে পারেনি। তারা এক্সাম দেবে ঠিকই, তবে সেরকমভাবে কোয়ালিফাই করবে কিনা সেই নিয়ে নিজের আত্মবিশ্বাসটুকু তাদের মধ্যে এখন নেই। তো বর্তমানে তারা কিন্তু বারংবার প্রশ্ন করছেন আমাদেরকে যে তাহলে ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য তারা আবার নতুন করে শুরু করতে চাইছেন, ফ্রেশ রিক্রুটমেন্ট কবে আসবে, ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন কবে প্রকাশ হবে, সেই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করছেন। তারা ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য ফ্রেশভাবে আবারও প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো সেই কারণেই মূলত বহু চাকরি প্রার্থী কিন্তু নজর রেখে চলেছেন আমাদের চ্যানেলের ওপর, বারংবার জানতে চাইছেন, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে বিভিন্ন প্রশ্ন পাঠাচ্ছেন। গত 2 দিন আগে আপনাদেরকে বলেছিলাম ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন আসার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে, সেই মতো কিছু গুরুত্বপূর্ণ ক্লিয়ারেন্স পেয়েছিলাম, কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেকেই আমাদেরকে সেই ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে কমেন্ট করে জানতে চাইছেন যে তাহলে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান তো আসবে, এবার নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান কবে আসবে না আসবে সেই সম্পর্কিত ক্লিয়ারেন্স না পাওয়া গেলেও ভ্যাকান্সি মোটামুটি ঠিক কতদূর থাকতে পারে সেই নিয়ে কিন্তু অনেকেই জানতে চাইছেন, অনেকেই প্রশ্ন পাঠিয়েছেন আমাদেরকে, ভ্যাকান্সি ঠিক কতটুকু থাকার সম্ভাবনা রয়েছে এই নিয়ে কিন্তু প্রশ্ন করছেন অনেকে। তো দেখুন, পুরনো এই রিক্রুটমেন্ট যেটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, এই রিক্রুটমেন্টের ভ্যাকান্সি তো আগেই নির্ধারিত হয়েছে। তো এই রিক্রুটমেন্টের নোটিফিকেশানের পরবর্তী যে দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল, এই সময়ে কিন্তু হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে, নতুন করে প্রচুর সংখ্যক শূন্যপদ আবার খালি হয়েছে। তো তাতে করে আপনাদেরকে ওভারঅল এইটাই আইডিয়া দিতে পারছি যে আমাদের কাছে আনঅফিসিয়ালি সূত্র মারফত যেটুকু খবর রয়েছে সেই মোতাবেক যদি আপনাদেরকে তথ্য দিই এবং আপনাদেরকে যদি কিছুটা আইডিয়া দিতে চাই তাহলে মোটামুটি ধরে রাখুন 13,000 প্লাস ভ্যাকান্সি থাকার সম্ভাবনা রয়েছে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্টে। এবার এই নতুন ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে কিন্তু আমাদের সামনের বিধানসভা যে নির্বাচন রয়েছে এই ইলেকশনের আগে আগে। তো এই ইলেকশনটাকে ইস্যু বানিয়ে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক নতুন ডিপার্টমেন্টাল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করা হচ্ছে। নতুন নিয়োগের নোটিফিকেশান আসছে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী, ধাপে ধাপে একাধিক নিয়োগের নোটিফিকেশান এবার প্রকাশ করা হবে, সেই মতো ছাড়পত্রও দেবে রাজ্য সরকার। তো আপনাদেরকে বলে রাখি, নতুন নিয়োগের নোটিফিকেশান কবে আসবে না আসবে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেটের উপর নজরদারি তো আমরা রাখবই।
তবে এর পাশাপাশি আপনাদেরকে এটাই বলতে চাইছি যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশান যখন প্রকাশ হবে সেখানে শূন্য পদের পরিমাণ মোটামুটিভাবে ধরে রাখতে পারেন 13,000 প্লাস থাকার সম্ভাবনা রয়েছে। তো সেটাকে টার্গেট রেখে আপনারা প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। পরবর্তীতে এই নতুন রিক্রুটমেন্ট রিলেটেড যাবতীয় লেটেস্ট আপডেট আমরা কিন্তু কালেক্টের চেষ্টা করব। সর্বপ্রথম আপনাদের সাথে আপডেটগুলো শেয়ার করার চেষ্টা করব। তাই যদি কোনো ভিউয়ার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন, অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব না করে থাকলে একবার সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ফ্রেশ রিক্রুটমেন্টগুলো নিয়ে আমরা অত্যন্ত অ্যাক্টিভ, যাবতীয় লেটেস্ট আপডেট কালেক্টের চেষ্টা করছি। ফ্রেশ আপডেটগুলো আপনাদের সামনে শেয়ার করব, আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এটুকুই আপনাদের আপাতত বলার ছিল। তো যদি কারোর মনে কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে প্রশ্নটি পাঠান, আমরা যতটা সম্ভব আপনাদেরকে রিপ্লাই দিয়ে হেল্প করার চেষ্টা করব। অনেকেই গত কয়েকদিনের ভিডিওতে কমেন্ট করে জানতে চাইছিলেন যে ফ্রেশ রিক্রুটমেন্টের নোটিফিকেশন যখন আসবে সেখানে ভ্যাকান্সির পরিমাণ বা শূন্যপদের পরিমাণ ঠিক কতটুকু থাকতে পারে। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম, আপনাদেরকে জানালাম 13,000 প্লাস ভ্যাকান্সি রাখার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। পরবর্তীতে আমরা আপডেট পেলে আরও ক্লিয়ার হতে পারবো যে ভ্যাকান্সির পরিমাণ পরবর্তীতে বাড়বে না কমবে। আমরা আপাতত টার্গেটে রাখতে পারছি 13,000 প্লাস ভ্যাকান্সি থাকতে পারে। তো এইটুকু আপনাদের জানানো ছিল। আশা করি যারা প্রশ্ন পাঠিয়েছিলেন তাদের কনফিউশনটা দূর হয়েছে। এবার মনোযোগ সহকারে প্রিপারেশান নিতে থাকুন। আর যদি পুরনো রিক্রুটমেন্ট যেটা অনগোয়িং প্রসিডিওরে রয়েছে, এই রিক্রুটমেন্টের যদি কোনো ক্যান্ডিডেট হয়ে থাকেন আপনি, যারা ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য প্রিপারেশন নেবেন, তাদেরকে রিকোয়েস্ট করব সবার ফার্স্ট ফ্রেশ রিক্রুটমেন্টের কথাটা এই মুহূর্তে ভুলে গিয়ে পুরোনো পেন্ডিং রিক্রুটমেন্টের যে এক্সাম রয়েছে চলতি মাসে, তো সেই এক্সামটার দিকে মনোনিবেশ করুন এবং অবশ্যই কিন্তু এক্সামটাকে আগে কোয়ালিফাই করার চেষ্টা করুন। যদি কোয়ালিফাই করে যান তাহলে তো খুব ভালো কথা, আর যদি কোয়ালিফাই না করতে পারেন তাহলে আবার নতুন করে শুরু করুন, ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য আবারও প্রস্তুতি নেওয়া শুরু করুন। তো এইটুকু আবারও তো বলার ছিল। পরবর্তীতে আবারও নতুন উদ্যমে আমরা চেষ্টা রাখবো কিছু গুরুত্বপূর্ণ আপডেট কালেক্টের। যদি কোনো আপডেট পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment related fresh কিছু অফিসিয়াল আপডেটের সাথে।